নমস্কার, স্বাগত Digha.Com ফেসবুক লাইভে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা রাতের ওল্ড দীঘার সৈকতের এই মুহূর্তে লাইভ তুলে ধরছি। জোয়ার চলছে, আজকে বেশ অনেকটাই জোয়ার রয়েছে। আজকে পুরো গাড়োয়ালের পাশে চলে এসেছে জল। সবাইকে স্বাগত জানাই রাতের লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এলাম আবার একটা নতুন লাইভ নিয়ে দীঘার সুন্দরীর। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। যারা এখনো জয়েন হয়নি লাইভে, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমরা রাতের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত জানাই রাতের লাইভে। প্রত্যেককে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সরাসরি রাতের লাইভ ওল্ড দীঘার সৈকত। শিয়ালা সরিয়ালা নেই? হুম হুম পঞ্চাশটা কমিয়েছি না? হ্যাঁ বলুন। নিচে আছে একটু, যাচ্ছে, নিচে এসছি, যাচ্ছে। আপনার গাড়ি নেই তো? তো তাহলে বেরিয়ে যান, নাহলে আমি ছেড়ে দিয়ে আসবো। পাঁচ মিনিট লাইভ করছি। আচ্ছা আচ্ছা, যান। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। যে রাতে রয়েছে পরিবেশ লাইভের মধ্যে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রাতের Digha সুন্দরী কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha.Com ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি রাতের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরছি। রাতে জোয়ার চলছে এই মুহূর্তে। আজকে পুরো একদম গাড়োয়ালের ধারে পাশে জল চলে এসছে। সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আমরা রাতে ওল্ড দীঘার সৈকতের লাইভ নিয়ে চলে এসেছি। সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
সবাইকে স্বাগত জানাই Digha dot com Facebook লাইভের মাধ্যমে। এই মুহূর্তে রাতের ওল্ড দীঘার সৈকতে জোয়ারের দৃশ্য তুলে ধরেছি লাইভে। Tina Shah hi hello. Biswanath Mondal দারুণ লাগছে, thank you. Tina Shah খুব সুন্দর, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা। এই মুহূর্তে জোয়ার চলছে, বেশ উত্তাল রয়েছে। টিনা শাহ কেমন আছেন? খুব ভালো, আপনি কেমন আছেন টিনা শাহ? প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভে। রাতের ওল্ড দীঘার সৈকতের লাইভে চলে এসেছি আজকে আঠাশে ফেব্রুয়ারি। লাইভ দেখছেন এই মুহূর্তে রাতের দীঘার সুন্দরী চিত্রটা। খুব বেশি পর্যটকের ভিড় নেই। সুমন মণ্ডল thank you. প্রত্যেকে আপনারা দীঘা থেকে প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই পাঁচ দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। টিনা শাহ ভালো, আশা ভালো থাকুন এভাবে। বিশ্বনাথ মণ্ডল দাদা কুম্ভ মেলায় ডুব দিয়েছেন? কুম্ভ মেলা ভাগ্যে নেই, সমুদ্রেই ডুব দেওয়া হয় না আর কুম্ভ মেলা। যাই হোক, thank you Biswanath Mondal. প্রত্যেককে স্বাগত জানাই লাইভ ভিডিও চিত্র তুলে অভিমান্না সাধারণ আমার প্রিয় শুভরাত্রি দা, আবার যাচ্ছে উলুবেড়িয়া থেকে। Thank you অভিমান্না, শুভরাত্রি, ভালো থাকবে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাতের জাস্ট ওল্ড দীঘার সৈকতের লাইভ তুলে ধরেছি। পর্যটকের ভিড় সেভাবে নেই, রাত্রি দশটা বেশি বাজতে চললো। পর্যটক আস্তে আস্তে কিন্তু খালি হয়ে গেছে। যে সংখ্যক পর্যটক ছিল, খুব বেশি পর্যটক না, তবুও এখন রাত্রি দশটারও বেশি সময় বাজতে চলে, সেই কারণে অনেকখানি ফাঁকা ফাঁকা লাগছে। তবে জোয়ার চলছে এই মুহূর্তে, জোয়ারের মুহূর্তটা মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে রাতের লাইভে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওল্ড দীঘার সৈকতের চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি রাতে Digha সুন্দরী লাইভ দেখছেন এই মুহূর্তে।
সবাইকে স্বাগত জানাই। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা লাইভ তুলে ধরেছি রাতের Digha সুন্দরীকে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাবেন। যারা নতুন এখন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে প্রতিদিনই আপনাদের প্রিয় সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সৈকতের চিত্রটা সরাসরি লাইভ তুলে ধরেছি। থেকে থেকে রাতের Digha সুন্দরী চিত্র রয়েছেন, বেশ জোয়ার রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই লাইভ ভিডিওর মাধ্যমে। রাতের Digha সুন্দরীর চিত্রটা দেখছেন, রাতের জোয়ারের মুহূর্ত, জোয়ার চলছে, বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। মা বিপত্তারিণী এন্টারপ্রাইজ, দাদা ভিড় কেমন? ভিড় খুব বেশি নেই, টুকটাক পর্যটক রয়েছে, সেভাবে ভিড় নেই। সরাসরি ওল্ড দীঘার সৈকতের চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। টোটন হালদার, শুভরাত্রি দাদা, thank you, ভালো থাকবেন। রাত্রে কিন্তু বেশ উত্তাল রয়েছে সমুদ্র। সঞ্জয় বেহেরা, দারুণ দাদা Digha, thank you. Alok Das, very nice, thank you Alok Das, ভালো থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের রাতের লাইভে। আমরা প্রতিদিনের মতো আবার চলে এসেছি রাতের লাইভে দীঘার সৈকতে। সুন্দর লাইভ। অলোক দাস, ভালোই জোয়ার চলছিল একদম, আজকে বেশ উত্তাল রয়েছে, কালকেও ছিল, আজকে সমুদ্র বেশ উত্তাল হয়েছে একদম, গাড়িওয়ালের ধারে পাশে জল। এবারে তো উত্তালের সময় চলে যায়, গরমকাল বর্ষাকালেই সমুদ্র পুরো ফুলে ফেঁপে ওঠে। মাঝে মধ্যেই গাড়োয়াল টপকানোর ছবি দেখবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জাস্ট এক ঝলক রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরছি। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
একের পর এক ঢেউ এসে আছড়ে পড়ছে গাড়োয়ালে। সরাসরি সেই দৃশ্যই লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই। লাইভের মাধ্যমে আমরা রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই আমাদের রাতের লাইভে। আজকেও নতুন একটা লাইভ দেখছেন দীঘার সৈকতে। Alok Das, beautiful view, thank you. আমরা ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেলের মাধ্যমেও রাতের দীঘার সুন্দরী চিত্রটা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতের রাতের দীঘার সুন্দরীর লাইভ। বেশ উত্তাল রয়েছে আজকে সমুদ্রটা। ইন্দ্রজিৎ মাইতি, খুব সুন্দর লাগছে, thank you. সবাইকে স্বাগত জানাই রাতের লাইভে। ওল্ড দীঘার সৈকতে দীঘার সুন্দরীর লাইভ দেখছে, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাতের দীঘার সুন্দরী চিত্রটা আপনাদের কেমন লাগছে কমেন্টে মূল্যবান মতামত আপনারা তুলে ধরবেন। সেই সাথে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Ataullah Sheikh, hi hello.
আতাউল্লাহ শেখ দাদা আমি কলকাতা থেকে বলছি। আচ্ছা, thank you. Seema Chatterjee Chakraborty, খুব ভালো লাগছে ভাই, thank you, ভালো থাকবেন। এই মুহূর্তে রাতের দীঘার সুন্দরী চিত্র তুলে ধরেছি, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের দীঘার সুন্দরী ওল্ড দীঘার সৈকতের কেমন লাগছে রাতের দীঘার সুন্দরী। আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই লাইভের মাধ্যমে দীঘার সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভ দেখানোর চেষ্টা করি। আপনাদের কেমন লাগে দীঘার সৈকতের চিত্র, আপনারা প্রত্যেকে আপনাদের মূল্যবান মতামত দিয়ে পাশে থাকবেন। আজকে কিন্তু বেশ উত্তাল রয়েছে সমুদ্র, এই মুহূর্তে উত্তাল রয়েছে সমুদ্র, উত্তাল সমুদ্রের।